আপনারা আমার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন কোরআন প্রেমী কৈলাসের ঘোড়া এই যুব সমাজকে ইসলামের ঝান্ডা নিয়ে সামনে এগিয়ে যাবার জন্য মঞ্জুর করেন। আমিও দোয়া করব, আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন।
আল্লাহুম্মা।
ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হুজুর সাত পরিবার হুজুর মুসলমান হবে আজকে।
আচ্ছা আচ্ছা, তাদেরকে উপস্থিত করো সামনে।
জি হুজুর, এই যে সামনে হুজুর আছে এখন, এই যে আপনি দেখতে পাচ্ছেন হুজুর আপনার সামনেই।
জি জি, আপনারা ভালো আছেন?
আপনাদের জিজ্ঞাসা করেন।
যে আমার সাথে পড়েন, আশহাদু
আশহাদু, আমি বলছি, আমি পড়াই হুজুর।
আল্লাহ,
আশহাদু
আশহাদু আল্লাহ
আল্লাহ
ইলাহা
ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
ওয়া আশহাদু
ওয়া আশহাদু
আন্না
আন্না
মুহাম্মাদান
মুহাম্মাদান
আবদুহু
আবদুহু
ওয়া রাসূলুহু
ওয়া রাসূলুহু
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি
আলাইহি
ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
আমি সাক্ষ্য দিচ্ছি
নিশ্চয়ই
আল্লাহ ছাড়া
আল্লাহ ছাড়া
অন্য কোনো মাবুদ বা উপাস্য নাই।
উপাস্য নাই।
আমি
আমি
আরো সাক্ষ্য দিচ্ছি নিশ্চয়ই মুহাম্মদ
মুহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
আলাইহি
ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ
ও সর্বশেষ
নবী ও রাসূল। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
লা ইলাহা ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু
সাল্লাল্লাহু
আলাইহি
আলাইহি
ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম।
আল্লাহ ব্যতীত
আল্লাহ ব্যতীত
কোন মাবুদ নাই।
মাবুদ নাই।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ
আল্লাহ
প্রেরিত
প্রেরিত
রাসূল,
রাসূল,
সর্বশ্রেষ্ঠ
সর্বশ্রেষ্ঠ
ও সর্বশেষ
ও সর্বশেষ
নবী ও রাসূল।
নবী ও রাসূল।
জি, আপনারা ইসলামী দীক্ষা গ্রহণ করলেন, এখন থেকে ইসলামের মৌলিক বিষয়গুলো আপনাদের শিখতে হবে। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, আমিও আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা করব, আর্থিক, নৈতিক এবং দ্বীনি শিক্ষা শেখার জন্য যত কিছু সাহায্য সহযোগিতা প্রয়োজন আমি ইনশাআল্লাহ আমার সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের করে দেব।
ইনশাআল্লাহ।
আজ থেকে আপনারা আমাদের ভাই, দ্বীনি ভাই, আপনাদের সকল কিছু দেখাশোনার দায়িত্ব আল্লাহর পক্ষ থেকে আমাদের উপরই বর্তায়।
আলহামদুলিল্লাহ।
জি, সকলকে সালাম, আমার সালাম নিবেন আর আমার জন্য খাস দোয়াতে আমাকে শামিল করে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বসেন, এখন সকলে একটু বসে যান। এখন আমরা কাজ দেওয়া হবে, একটু বসে যান বাবা, যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, একটু বসে যান, একটু বসে যান, একটু। এনারা আজকে থেকে আমাদের দিনই ভাই, একটু ভালোভাবে দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন আপনি, আসেন একটু, আপনি সালাম দেন সবাইকে উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বসেন ভাই।
আসসালামু আলাইকুম বলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভাইকে দেন, ভাইকে দেন, ভাইকে দেন। দেন।
আসসালামু আলাইকুম রহমান কাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। সকলে বসেন। ওনাদের পাঁচজন এখানে আছেন, পাঁচজনের নাম আলহামদুলিল্লাহ। নিজের শরীর থেকে খুলে ভাইদেরকে একজন একটা শাল আর একজন একটা জ্যাকেট দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ। এটাই হচ্ছে ভাইয়ের প্রতি উদারতা। আপনারা সব বিষয়ে ভাইদের খেয়াল রাখবেন, খেয়েছে কিনা প্রতিদিন একবার হলে দেখা হলে জিজ্ঞাসা করবেন, একদিন হলেও জিজ্ঞাসা করবেন প্রতিদিন একবার, খেয়েছেন ভাই, কেমন আছেন, কোনো অসুবিধা কিনা। এখন ভাইদের কমিটি বলছে যে ভাইদের সুন্দরভাবে নাম দেওয়ার জন্য। এখন যেহেতু আমাদের সবাই ডক্টর Enayetullah Abbasi ওনার হাতে মুসলমান হয়েছে, কালেমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে, এনায়েতুল্লাহ মানে আল্লাহর অনুগ্রহ, সুন্দর সুন্দর নাম ওনাদের নাম। তো আমি ওনাদের ছাত্র হয়ে এবং কমিটি সিরাত কমিটির পক্ষ থেকে আমি কয়েকটি নাম চয়েস করে এক দাঁড়ান দাঁড়ান, নতুন নাম এক একজনের দিয়ে দিচ্ছি। এনার নাম আমার পীরের, আমার শায়েখের নামে এনায়েতুল্লাহ, মোহাম্মদ এনায়েতুল্লাহ। নামটা কি? মোহাম্মদ এনায়েতুল্লাহ। বসেন বসেন, এই ভাই আপনি দাঁড়ান। দ্বিতীয় জনের নাম মোহাম্মদ ওবায়দুল্লাহ। নাম কি? ওবায়দুল্লাহ, আল্লাহর একজন বান্দা, বলুন না আলহামদুলিল্লাহ। মোহাম্মদ ওবায়দুল্লাহ, বসেন। এরপরে ভাই দাঁড়ান। এনার নাম এহসানুল্লাহ। নাম কি? এহসানুল্লাহ। নাম কি? এহসানুল্লাহ, বসেন। এরপরে ভাই দাঁড়ান। এনার নাম মোহাম্মদ নিয়ামতুল্লাহ। মোহাম্মদ নিয়ামতুল্লাহ, ভাই নাম কি? নিয়ামতুল্লাহ, বসেন। এরপরে ভাই দাঁড়ান। ওনার নাম এমদাদুল্লাহ। ওনার নাম কি? এমদাদুল্লাহ, বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দার পরিচয় বহন করে, বলুন আলহামদুলিল্লাহ। এর থেকে ভালো নাম খুব কম আছে। সুন্দর সুন্দর নাম হয়ে গেল। কমিটির ভাইদের আমি নাম করে লিখে দিয়ে যাব এবং ওনারা ওই নামে ইনশাআল্লাহ এখন থেকে ডাকবেন। আর ইনশাআল্লাহ আমাদের অভিভাবক যারা আছে, আমি আবারও বলি, আজকের সিরাত কমিটির পক্ষ থেকে আপনারা প্রতিদিন একটু খেয়াল রাখার চেষ্টা করবেন।